আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি হচ্ছে এটা শেয়ার করার জন্য আসলাম, আমাদের ফ্ল্যাটে একটা বিড়াল এসেছে, সেটা মেয়ে বিড়াল, আর এটা কারো পোষা বিড়াল লাগছে। ও হচ্ছে যে আমার এখানে হচ্ছে যে কালকেও এসেছিল, মানে সবাই জানে তো ফ্ল্যাটে আমার বাসায় বিড়াল আছে, ওকে পেয়ে সবাই বলছে আন্টি আন্টি এটা কি আপনার বিড়াল? এটা দেখেন হচ্ছে যে ও বাইরে ছিল। তো আমি বলছি না, এটা আমাদের বিড়াল না, তবে হচ্ছে যে মনে হচ্ছে কারো বাসার পোষা বিড়াল। আবার হাতে পায়েও একটু খাম হয়ে আছে, পড়ে গেছে কারো বাসা থেকে না কি হয়েছে, কারণ দেশি বিড়াল কিন্তু খুব চঞ্চল হয়। তো যাই হোক, ওকে দেখেই বোঝা যাচ্ছিল অনেক ক্ষুধার্ত ছিল, আর মানে কেমন জানি করছিল, আমার পায়ে পায়ে হচ্ছে যে ইয়ে করছে। তো আমি তাড়াতাড়ি করে আমার বাসায় ক্যাট ফুড ছিল বের করে দিলাম। তো কালকে এটা খেয়েছে, খাওয়ার পরেও দেখছি ও আর এখান থেকে যাচ্ছে না, নিচতলার বাচ্চাদের সাথে খেলছে টেলছে। আজকে আমি আবার একটু বাইরে যাব বলে নিচে নেমেছি, নিচতলায় গিয়ে দেখছি ও আমার কাছে এসেছে আর জোরে জোরে ম্যাও ম্যাও করছে, মানে আমি যেন ওকে খেতে দিই, কারণ কালকে খেতে দিয়েছি। আমি আবারও উপরে আসলাম, এসে হচ্ছে ওর জন্য খাবার বের করে নিয়ে আসছি, দেখছি আমার দুয়ারের কাছে বাচ্চারা নিয়ে চলে এসছে। ও ও হচ্ছে যে নিয়ে এসছে যে আন্টি দেখেন কান্না করছে। তো যাই হোক, ওকে খেতে দিলাম। আমার মনে হয় এটা কারো বাসার পোষা বিড়াল, ও অন্য কোনো খাবার খায় না ক্যাট ফুড ছাড়া। আমি বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম ওকে আর কেউ কিছু খেতে দাওনি? বলছে দিচ্ছি আন্টি, কোনো রকম কোনো খাবার খাচ্ছে না, ওই ক্যাট ফুড খেয়েছে আপনার বাসায় ওইটুকুই। তা আমি বললাম আমাকে বলতা সকালে আমি হচ্ছে ওকে দিতাম। তো যাই হোক, বাচ্চারা একটা ডিসাইড করেছে যদি কারো বাসার হয় তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে যান, আর একটু বেশি বেশি শেয়ার করেন যেন মালিকের চোখে পড়ে, বা যাই হোক ও ওর মালিক খুঁজে পাবে, এটা সবচেয়ে বড় হচ্ছে পাওয়া। আর যদি না কেউ নিতে চায়, যে কেউ ইচ্ছা করে ফেলে দিয়ে গেছে বা নিবে না এরকম হয়, তাহলে হচ্ছে আমাদের এখানে অনেকগুলো বাচ্চা আছে, ওরা সবাই ডিসাইড করছে যে ওরাই রাখবে, যা কিছু এই বিড়ালের পেছনে খরচ হবে সবাই মিলে দিবে। আমি বললাম তোমরা ছোটো মানুষ যেহেতু বলছো তাহলে আমিও কিছু দিব, তাহলে তো হয়ে গেল। আর ইঞ্জেকশন ভ্যাকসিন ট্যাকসিন কী দিতে হয় না দিতে হয় আমার সাথে যোগাযোগ করো, নিয়ে যাবো নি দিয়ে নিয়ে আসবো। তো ওরা অনেক খুশি হয়ে গেল। আমি বললাম যে আমি তো খাবার কিনি পাইকারিতে, আমি ওদের ওর জন্য খাবার দেবো, কিন্তু আমি বাসাতে নিতে পারবো না, কারণ বাসাতে আমার অনেক বিড়াল আছে, তো আমি এই জন্য বাসাতে নিতে পারবো না, যদি ভাইরাস ঢুকে যায় বাসায় তাহলে বেবি, নতুন বেবি হয়েছে, আগের বেবি আছে, তো এই ভয়ে আমি হচ্ছে যে বাইরের বিড়াল আসলে নেই না। তো যা লাগবে আমি দিব তোমাদেরকে, তোমরা রাখো, কোনো সমস্যা নাই। আর এই দেশি বিড়ালটা খুবই মিশুক, সবাইকে আপন করে নিয়েছে, সবার গা হাত ঘুষ মানে ঘিসে বেড়াচ্ছে, খাবার চাচ্ছে। তবে ওর এত বেশি খিদা লাগছিল বলার কথা না, ওর পেট টেট দেখে বোঝা যাচ্ছিল। তারপরে খাবার দিয়ে আমি চলে যাচ্ছি, আমার পিছে পিছে আবার চলে আসছে যেন আমি না যাই। তো যাই হোক, ওকে তো আমরা বাসার ভিতর নিতে পারবো না, কারণ ওর তো ভ্যাকসিন দেওয়া হয়নি, তো ভ্যাকসিন ট্যাকসিনগুলো করাবো পরে।
যেহেতু বাচ্চারা ওকে রাখবে বলছে, ওদেরও একটা হচ্ছে যে সেফটির ব্যাপার আছে। যতদিন না পাওয়া যায় মালিককে ততদিন আমরা রাখবো, সবাই মিলেই ডিসাইড করছি। তারপরেও বলি, যদি মালিক খুঁজে পাওয়া যায়, দেখা যাচ্ছে যে আমাদের মতন কোনো মালিক আছে অনেক কষ্ট পাচ্ছে, তার জন্য দোয়া করবো যে অবশ্যই যেন এই ভিডিওটা তার চোখে পড়ে, উনি যেন পায় আর ও ওর মালিক খুঁজে পায়। এর থেকে বড় পাওয়া আসলে কিছু নাই। তা আপনাদেরকে বলবো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেন যেন ওর মালিকের চোখে পড়ে। তো এটাই চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।